মানুষগুলো সবাই উঠবে উলঙ্গ হাসরের ময়দান এবং ভয়ঙ্কার আল্লাহ তালার অর্ডারে সূর্যটা সকলের মাথার উপরে নেমে আসবে এখন একটা মুখ জমিনের মধ্যে দেওয়া ওই দিন বারোটা মুখ জমিনের দিকে আল্লাহ দিয়া বলবে ও সূর্য তোর যত তাপ আছে সব তুই জমিনে সারিয়ে দে সূর্যের

আল্লা তা আল্লাহ বলবেন আজকে এই হাসুরের ময়দানের রাজত্বকার কেউ জবাব দিতে পারবে না আল্লাহ নিজেই জবাব দিয়া বলবেন মহারাগের আগরিত আল্লাহ জাহান্না মেরে সত্তর হাজার শিকল লাগায়ে বেঁধে রাখবে যখন শিকল লাগায়ে বেঁধে রাখবে কেউ জাহান্না মেরে ধরে রাখতে পারবে না আল্লাহ তা আলা বম্বে নরে জাহান্নাব মেঘ আল্লাহ তা আল্লাহ আদার মর করেও জাহান্না মেরে ফেরেস্তারা ধরে রাখতে পারে না এমন অবস্থা দেখিয়া আপনার আমার মায়ার নবী

সহ্য করতে পারি না রে নবী আপনি মাথা উঠায় দেন ওয়ালা সাউফা ইউতি কারাবুকা ফাতারদা আমি আল্লাহ আপনাকে খুশি করার অঙ্গীকার করে রাখছি রে নবী আল্লাহ তাআলা নবীকে ঠান্ডা করার জন্য কুদরতি হাতে একটু পানি দিয়া ফেরেশতাকে বলবেন পানিটা জাহান্নামের সিটায় দাও জাহান্নামের গায়ে পানিটা দাও মাত্র জাহান্নাম দ্রুত পেছনে ভাগতে থাকবে ফেরেশতারা বলবেন হে মা শিখল দিয়ে ধরে রাখতে পারলাম না যে জাহান্নামটাকে সামান্য একটু পানি দেওয়া মাত্র পেছনে ভাবতে শুরু করলো ও আল্লাহ জানতে চাই এই পানিটা কেমন বড় পানি এটা কি আবে হায়াতের পানি ওই পানিটা না কাউসারের পানি আল্লাহ বলবেন না না এটা ঝমঝমের পানিও না কাউসারের পানিও না এটা আবে হায়াতের পানিও মায়ার নবীর উন্নতেরা চকের বানিছে কান্না করে এরে যুব দুনিয়াটা কিছুই না চোখ দুটো বন্ধ করে দেখ দুনিয়া কত আপন আজকে বিদায় হয়ে গেল শরিআতরা মুকদ্দম দারে আগো মারিফাত যারা মারে পথকে মানে শরীয়তের বাইরে না ভেতরে কথা বলেন না কেন মধ্যেই মারে ভত আছে না নাই কেমন আছে কেমন আছে ভালো করে বুঝেন ভালো করে বোঝেন গাভীর দুধের মধ্যে মাখন আছে না নাই ঘি আছে না নাই সানা আছে না নাই এই দুধের মধ্যে যেমন ঘি আছে এটা কত পারছেন সত্য ঢাকাছড় মানুষ কত পারছেন গাভীর দুধের মধ্যে মাখন আসেনি ঘি আসেনি আছে এটা যেমন সত্য শরীয়তের মধ্যেই মারেপথ আছে এটাও তেমন কিন্তু ব্যাপার হলো এখন আছে দেখা যায়নি দেখা যায় না আছে ঠিক সত্য ঠিক শরীয়তের মধ্যে মার কথা আছে সত্য চোখে দেখা যায় না তাহলে কেমনে বুঝলাম মাখন আছে বলবো কি পাঁচ কেজির দুধ গাভীর দুধ আপনি একটা দশ কেজির পাত্রে নিলেন নেওয়ার পরে চার হাতের একটা বাঁশ নিলেন মিডিয়াম সাইজের বাঁশ বাঁশের একটা মাথা কেটে পাঁচটা আঙ্গুল বানাইলেন এরপরে পাত্রের মধ্যে আঙ্গুলওয়ালা বাঁশটা রাখলেন একটা খুটির সাথে ওই পাত্রটা রেখে বাঁশটারে রশি দিয়ে বাঁধলেন এরপরে একটা রশির দুইটা মাথা হাতে নিয়ে পেঁচ দিয়ে রশি করে দিয়ে টানেন চরকার মতো কামচা মাজায় লাগাইয়া আপনি রসির দুইটা মাথা ধরে টানেন বাঁশের চরকাটা খালি ঘুরে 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 ঘুরতে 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 দুধের মধ্যে ফেনা জন্ম নেয় করে দেখবেন আপনার অনেকবার মেহনত করতে করতে ঘাম যখন বের হয়ে যাবে দুধের ফেনা বের হয়ে গেল হঠাৎ করে তাকায় দেখবেন এতক্ষণ মেহনতের পর দুধের উপরে মাখন মাখনটা ভেসে উঠেছে ঠিক তেমনি ভাবে শরীয়তের মধ্যে মারে বতাসে কোনো সন্দেহ নাই বলে কেমনে পাবো বলে চেষ্টা করো চেষ্টা করো দুধওয়ালার মতো করো মেহনত করতে করতে দেখবা তখন মাখন বেশি উঠছে শরীয়তের আমলের মধ্যে চেষ্টা করো নামাজ পড়ো রোজা রাখো জিকির করো কোরআন তেলাওয়াত করো আল্লাহর মহাব্বত দিয়ে নবীর তরিকা নিয়ে আগাইতে থাকো চেষ্টা করতে করতে এক সময় দেখবা আল্লাহর মারে ফতের দরজা তোমার সামনে হয়ে আছে ইয়া এলা। তাহলে আমরা কি জানলাম আল্লাহ মারে পথের জন্য শরীয়তের লাইনে চেষ্টা করা লাগবে কি করা লাগবে চেষ্টা করার জন্য তিনটা ক্লাস আছে কয়েকটা ক্লাস শুধু নামগুলো বলে যাব সংক্ষেপে তিনটা ক্লাস চেষ্টা করতে হলে করতে হবে এক নাম্বার ক্লাসের নাম মুজাহাদা দুই নাম্বার ক্লাসের নাম মুরা পাওয়া তিন নাম্বার ক্লাসের নাম মুশাহাদা মুজাহাদা মানে আল্লাহ পাওয়ার চেষ্টা করা দলিল সুরায় আনকাবুতে উনসত্তর নাম্বার শেষ আয়াতা এরপরে দুই নাম্বার ক্লাসের নাম মুরা পাওয়া তিন নাম্বার ক্লাসের নাম মুশাহাদা ওই মোরা আর মুসা হাতার ক্লাসের সবক হলো হাতিসের মধ্যে সব ওলামায় কেরাম জানেন একটা হাতিস আছে হাতিসে জিব্রাইল আছে নি হাতিসে জিব্রাইলের মধ্যে মুরা কাবা মুসা সব আল্লাহ তাআলার নবীকে জিব্রাইল আমিন প্রশ্ন করলেন ইহসান কাকে বলে আল্লাহর নবী জবাব দিলেন আনতা আবুদাল্লাহ কা আননাকা তারা ফাইলাম

দেখছি নি কায় কি এহেনে গেল এ হেসান আর সুরা আনকাবুতের কাবুতের সবকির ইশারা কিন্তু আয়াতের মধ্যে আছে উঠা বসা করে কেন সেরে দিবো দিবো দেখসি নি একটা লাইনে আসতেছি আমি তা সহ্যই করতে পারি বায়রা আমার একটু খেয়াল করেন। হাদিসি জি মধ্যে কি জবাব দিলেন নবী এ এহসান কাকে বলে বান্দা আল্লাহর ইবাদত করবে যেন আল্লাহকে বান্দা নিজে দেখে এই নিয়তে অথবা যদি আল্লাহকে দেখতে না পায় এতটুকু খেয়াল করবে আল্লাহ আমাকে দেখেন এর নাম কি এহসান দেখেন আয়াতের শেষেও কিন্তু এহসানের চব ওয়া ইন্নাল্লাহা লামা আল মধ্যে এহেসান থাকে এহেসান কাকে বলে যেই বান্দা আল্লাহকে দেখে এবাদত করে অথবা আল্লাহ দেখতেছেন মনে করে এবাদত করে এ হলো মহসেন আর মহসেনের সাথে কে আছেন কথা বলেন না কেন তাহলে চেষ্টা সবক কেলাস তিনটা মুজাহাদা মুরাকাবা মুসাহাদা চাহ তা হলো বল্লাদী না যা হা তু ফ্রী না লানাহাদিয়াহুম সুবুল সবক অইন্য আল্লাহ লামাহাল মুখ একই আয়াতে তিনটা শবক আছে আর এই তিন ক্লাসের বান্দা যদি কামিয়েব হতে চায় তিনটা গুণ লাগবে কয়টা গুণ লাগবে সব ছাত্র কী পাশ করেনি হ্যাঁ খুব সাবধান সব ছাত্র কিন্তু ভালো নাম্বার পায় না আর মারিপাতজনের জন্য তোমার কাজ চেষ্টা করে যাও তেকালাশরর এক নাম্বার ক্লাশার নাম মুজাহাদা দুই নাম্বার ক্লাশার নাম নুনাগাবা তিন নাম্বার ক্লাশার নাম শাহাদা আমার আয়াত 67 নাম্বার আয়াত সূরা আমকাব এই আয়াতের মধ্যে তিনটা सबक দাও আছে মুজাহাদার सबक প্রথম অংশ দ্বিতীয় অংশ বললেন আল্লাহ তাআলা মুহসিনের সাথে আছেন মুহসিন কারা যাদের মধ্যে থাকবে ইহসান ইহসানের গুণ ইহসান কাকে বলে হাদিস জিব্রাইলের মধ্যে আছে যারা আল্লাহকে দেখে দেখে ইবাদত করে অথবা আল্লাহ দেখেন মনে করে ইবাদত করে এরা হলো محسن এর নবীর উম্মতের দল এই তিনটা ক্লাসের জন্য তুমি कामयाबের সাথে অতিক্রম করতে চাও তিনটা গুণ লাগবে কয়টা গুণ এক নাম্বার গুণের নাম হলো আদব ব্যদব জীবনে ক্লাস করতে পারবে যে কয় মারব বলতে কিছু নাই ও ক্লাসটা করবে কি হ্যাঁ যে কয় হাতজারিন হুজুর কাঁপেন এর মধ্যে কি পৰিমাণ আদম আছে যে বলে ইমান আগুহান ইমান ওষরেখ এই আশেখের মধ্যে কি পরিমাণ আদম আছে যে বলে খাজা মাইন উদ্দিন ঘানজা ঘর নাউজুবিল্লাহ আইয়ে না নাকি আপনার ঐপক্ষের দালাল আওয়াজতে বুজা যায় কিছু কিছু দালাল মদিনার দালাল আর নবীর দালাল হয়ে যাও নবীর আদর্শের মালা গলায় লাগাও আমি আমার পীরকে মানি ইমাম রে মানি একটা শর্ত আছে আমার আমার আল্লাহ আপন নবী আপন কোরআন আপন সুন্নাত আপন আমি আমার পীরকে মানি যদি আমার পীর আমার নবীর সুন্নাত মানে যদি দেখি আমার পীর আমার নবীর সুন্নত মানে না আল্লাহ তসো আমি আমার পীরেরও মানি না এই কথা সবাই এক সবাই আমি আমার পীরকে মানবো কতক্ষণ পীর আমার নবীর সুন্নাত মানবে কি বুঝলেন আমি পীর বিরোধী ওরে যারা বলে পীর মুরিদি হারাম আমি বলি তারা ভন্ড পীর বিরোধী মানে আমি টাটকা ফিরের মুরিদ বেটা তবে ভন্ডের মিথ্যা কথা বলিয়া নিজের কপালটা রে নষ্ট করিও না কত বড় আদর থাকলে বলে খাজা মাইনুদ্দিন চিস্তি গাঞ্জা খোর কত বড় ভেতরে আদর থাকলে বলে সিলেটের মাজার গাঞ্জার মাজার হ্যাঁ কত বড় আদর বলারে ভাই আছে এক মিনিটে বলবো কি একদিন আল্লাহর কাছে করলেন আল্লাহ ফেরও না কম জ্বালানা মারে জ্বালায় না সহ্য করতে পারি না তুমি কি পারো না